আপনারা যারা অনলাইনে এবং ফেসবুক পেজে আপনারা যারা ভিডিও দেখেন, অনেক ভাই চৌকাঠে কালো রং করে আগে দেয় এবং চৌকাঠ ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন না। আমাদের চৌকাঠগুলি দেখেন, কে কিভাবে দেখায় জানি না, আপনারা আমাদের চৌকাঠগুলি আগে দেখেন যে আমরা এই রান্না করার পরে এই চৌকাঠগুলি ন্যাচারাল ভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই চৌকাঠগুলি যাবে বাকেরগঞ্জ যাবে মোহাম্মদ রবিউল ইসলাম ভাই, উনি ডুবাই প্রবাসী। ডুবাই প্রবাসী মোহাম্মদ রবিউল ইসলাম ভাইয়ের 8 পিস চৌকাঠ। এই 8 পিস চৌকাঠ আমরা দেবো বাকেরগঞ্জে। আর আপনার বগুড়া দুপচেচিয়া, বগুড়া দুপচেচিয়া আমরা দেবো আরো 4 পিস চৌকাঠ এবং কিছু চৌকাঠ আছে কুমিল্লা এবং নোয়াখালী। সম্মানিত ভিউয়ার্স, সবগুলি নাম আমার এক মুখস্থ নাই, কিন্তু আপনারা ফলো করুন আমরা কি প্রোডাক্ট দিচ্ছি, আমাদের চৌকাঠগুলি কেমন। চিটাঙের শিলকড়ি সম্পর্কে আমি বলি, দেখেন এই চৌকাঠ এটা ব্যাক সাইড, এটা ওয়ালের মধ্যে থাকবে। আপনার এই চিটাঙের শিলকড়ি মানে কি, কোথায় কোনো পল চলবে না। এই চৌকাঠগুলি 100% শাড়ি কাঠের ভিতরে হতো। আজকে যে প্রোডাক্টগুলি ডেলিভারি দেবো, যেখানে আমরা ইরাক প্রবাসী মোহাম্মদ ইব্রাহিম ভাইয়ের, ইরাক প্রবাসী ইব্রাহিম ভাইয়ের প্রোডাক্টগুলি যাবে দুপচেচিয়া বগুড়া, বগুড়া জেলায় দুপচেচিয়া, যেটা নওগাঁর পাশে। আর আরেক ভাইয়ের প্রোডাক্ট দেবো যেটা দুবাই প্রবাসী, আর দুবাই প্রবাসী মোহাম্মদ রবিউল ইসলাম ভাই, ওনার প্রোডাক্টগুলি যাবে এটা বরিশাল ডিস্ট্রিক্টে বাকেরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, এই দুই ভাইয়েরই চিটাগাংয়ে শিলকড়ি চৌকাঠ, মোহাম্মদ রবিউল ইসলাম ভাইয়ের 8 পিস চৌকাঠ এবং ইরাক প্রবাসী ইব্রাহিম ভাইয়ের হলো 4 পিস চৌকাঠ। আমরা 12 পিস চৌকাঠ আজকে ডেলিভারি দিব এবং আরেক ভাইয়ের মাল ডেলিভারি দিতেছি। আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাস থেকে অতএব সারা বিশ্বের থেকে যারা ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওতে কোয়ালিটি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। আপনারা যারা আপনার বিল্ডিং এর ডোর নিয়ে চৌকাঠ নিয়ে চিন্তিত আছেন, আপনারা কি চৌকাঠ লাগাবেন আপনারা ভাবছেন আর নো ভাবনা, আমরা আজকে অনেক কোয়ালিটি সম্পূর্ণ চৌকাঠ দেখাবো, যে চৌকাঠগুলি আপনার বিল্ডিং এর যত বছর বিল্ডিং টিকবে, অর্থাৎ চৌকাঠগুলি অত বছর টিকবে ইনশাল্লাহ, 30-40 বছর লিখিত না। আপনার বিল্ডিংটা যদি হয় শত বছর গ্যারান্টি, চৌকাঠগুলি ওই সেই সমান গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আমরা আজকের কোয়ালিটি চৌকাঠগুলি আপনাকে দেখাবো এবং আজকের ভিডিওতে কিছু পাল্লা দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি লং করবো না, তো আমরা চলে আসি মূল ভিডিওতে। আজকে আমরা যে চৌকাঠগুলি নিয়ে আসছি, আপনারা যারা অনলাইনে এবং ফেসবুক পেজে আপনারা যারা ভিডিও দেখেন, অনেক ভাই চৌকাঠে কালো রং করে আগে দেয় এবং চৌকাঠ ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন না। আমাদের চৌকাঠগুলি দেখেন, কে কিভাবে দেখায় জানি না, আপনারা আমাদের চৌকাঠগুলি আগে দেখেন যে আমরা এই রান্না করার পরে এই চৌকাঠগুলি ন্যাচারাল ভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই চৌকাঠগুলি যাবে বাকেরগঞ্জ যাবে মোহাম্মদ রবিউল ইসলাম ভাই, উনি ডুবাই প্রবাসী। ডুবাই প্রবাসী মোহাম্মদ রবিউল ইসলাম ভাইয়ের 8 পিস চৌকাঠ। এই 8 পিস চৌকাঠ আমরা দেবো বাকেরগঞ্জে। আর আপনার বগুড়া দুপচেচিয়া, বগুড়া দুপচেচিয়া আমরা দেব আরো 4 পিস চৌকাঠ এবং কিছু চৌকাঠ আছে কুমিল্লা এবং নোয়াখালী। সম্মানিত ভিউয়ার্স, সবগুলি নাম আমার এক মুখস্থ নাই, কিন্তু আপনারা ফলো করুন আমরা কি প্রোডাক্ট দিচ্ছি, আমাদের চৌকাঠগুলি কেমন। চিটাগাংয়ের শিলকড়ি সম্পর্কে আমি বলি, দেখেন এই চৌকাঠ এটা ব্যাক সাইড, এটা ওয়ালের মধ্যে থাকবে। আপনার এই চিটাগাংয়ের শিলকড়ি মানে কি, কোথায় কোনো ফল চলবে না। এই চৌকাঠগুলি 100% শাড়ি কাঠের ভিতরে হতে হবে, কারণ এই চৌকাঠগুলি যদি 100% শাড়ি কাঠের ভিতরে হয়, এগুলো আপনার আজীবন গ্যারান্টি। আপনার সেক্ষেত্রে মেহগনি চৌকাঠ হোক, চিটাগাংয়ের শিলকড়ি হোক, সেগুন কাঠ হোক, লোহা কাঠ হোক, আপনার যে কাঠই চৌকাঠ হোক, চৌকাঠ যদি 100% গ্যারান্টি হয় আপনার আজীবন গ্যারান্টি। অতএব 100% যদি সার হয়, যেই চৌকাঠগুলি আপনি টিকবে আজীবন। কারণ কোথায় কোনো বার থাকলে, মানে ফল যদি থাকে, বার অথবা ফল থাকলে চৌকাঠগুলি টিকসই হবে না। এটা আপনারা বাইর সাইড দেখছেন, ভিতরে দেখেন, আমাদের ভিতর বাইর সব দিকে সেম, কোথায় কোনো বার নাই। এই চিটাগাংয়ের শিলকড়ি চৌকাঠগুলি আমরা 100% শাড়ি কাঠ দিয়ে বিক্রি করছি এবং এদের সাইজগুলি আছে পাকা 6 আড়াই, অথবা ফিনিশিং এর পরে 100 আধা সুতা কমতে পারে। আমরা এই কাঠগুলি পাকা 6 পাকা আড়াই কাটছি। আর সম্মানিত ভিউয়ার্স, লোহা কাঠ যেরকম লোহা কাঠের প্রতি অনেকের একটা আত্মবিশ্বাস, এই চিটাগাংয়ের শিলকড়ির প্রতি অনেক আত্মবিশ্বাস। যেটা আমাদের ঢাকাতে অনেক বড় বড় বিল্ডিং, ঢাকা থেকে 90 থেকে 95% চৌকাঠ ব্যবহার করে শিলকড়ই, সেগুন এবং টিকসাম্বুল, তবে শিলকড়িটা বেশি। অথবা অনেক প্রবাসী ভাই এটা সম্পর্কে ধারণা নাই, অনেকে লোহা কাঠ সম্পর্কে আইডিয়া বেশি। এই শিলকড়িটা আপনার লাগানোর পরে ফাটবে না, বাঁকা হবে না, ঘুনে খাবে না। হ্যাঁ, যদি আপনি কালি করেই কিনেন, কম দামি কালি করেই আছে, সারে বলে আছে, ওইগুলি সমস্যা হবে। আপনি এইভাবে আপনি ক্রয় করার পূর্বে, আপনি যখন ক্রয় করবেন, ক্রয় করার পরে অর্থাৎ ডেলিভারি নেওয়ার পূর্বে আপনি ন্যাচারাল র অবস্থা সবকিছু দেখে নেবেন। এইভাবে ক্লিয়ার দেখে তারপর আপনি প্রোডাক্টগুলি নেবেন। আমি যদি আপনাদের কাছে থেকে জুম করে দেখাই, আপনি যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন, যেই বাইরের থেকেই, আপনি সেখানে বলবেন যে ভাই আমাকে একদম কালার ছাড়া আমাকে এরকম সরাসরি আপনি দেখান ভিডিও কইরা, যে এইভাবে আপনি দেখা যদি 100% শাড়ি কাঠের চৌকাঠ ক্রয় করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি যেখান থেকে ক্রয় করেন এগুলি আজীবনে কিছু হবে না, বেঁকা হবে না, গুনে খাবে না, কোনো কমপ্লেন আসবে না। আপনাদেরকে আমি যে দেখাচ্ছি দেখেন, এবং আমি আরেকটা জিনিস দেখাই, এই চৌকাঠগুলির এই পিছনটা দেখেন, পিছন, অতএব এই পিছনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই চৌকাঠগুলি কিন্তু ফাইবার আছে। এই চিটাগাংয়ের শিলকড়ি চৌকাঠও আপনার সেগুনের মতো ফাইবার আছে, প্রত্যেকটা কাঠেরই ফাইবার থাকে। এই যে গোড়াগুলা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গোড়াগুলা দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিতরটি ফলো করেন। এই শিলকড়ি চৌকাঠ আমরা ভিতরটি দেখাই। ভিতরে তো সাধারণত সার থাকবে, কারণ ভিতরটা সদর, এটা ওপেন সামনে থাকবে, এখানে কেউ ফল দেওয়ার চেষ্টা করবে না। অতএব ফল যদি কেউ দেয় সেটা বাহির সাইড।
আমরা এই পাশে বাইর সাইড চলে আসছি, আপনারা দেখুন যে আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরো চৌকাঠটা সম্পূর্ণ দেখাইতে। এটা হলো বাইর সাইড, ব্যাক সাইড, এদিকে আছে এগুলা ব্যাক সাইড এবং এদিকে এটা হলো ব্যাক সাইড। অতএব আমরা আপনাদেরকে বাইর সাইডটা ভালো করে দেখাচ্ছি, কারণ এই বাইর সাইডটা আমরা কোনো চৌকাঠে কালি করি না, বাইরে কালি করি না, কিন্তু এই ভাইদের অনুমতি আছে যে ভাই বাইরে কালো রং করে দিবেন। তো এই ভিডিওটা করার মানে আমি একটা প্রমাণ রেখে দিছি, যেই ভাইয়ের মাল ওই ভাইও দেখতে পারবে এবং আপনারা ভিডিওতে দেখতে পারবেন। 100% শাড়ি চিটাঙে শিলকড়ি চৌকাঠ কত দাম আর এটা প্রাইস কত আমি এখনই বলে দেবো ইনশাল্লাহ। তবে আপনারা এটার অন্য সাইডগুলি দেখেন, যে একদম এরকম যদি শাড়ি শিলকড়ি চৌকাঠ নেন, আপনার বিল্ডিং এর জীবনে কোনো কমপ্লেন আসবে না কাঠের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনার বিল্ডিং এর চৌকাঠটা মেইন। আপনি যদি একটা দরজা, অনেক অনেক ভাই হাই কোয়ালিটি দরজা লাগায়, রাজকীয় দরজা, আপনার অনেক সুন্দর নকশা ডিজাইন লেকার পলিশ করে, অনেক ভাই আপনারা মাইন্ড করবেন না, অনেক ভাই এই চৌকাঠটা কম দামি ক্রয় করতে চায়, চৌকাঠটা ক্রয় করার সময় অনেক দামাদামি করে। অতএব আপনি এই জায়গাটায় অন্তত কৃপণতা করবেন না। আপনি পাল্লা নর্মাল লাগান, পাল্লা কম দামি লাগান, আপনি চৌকাঠটা ভালো রেটের মধ্যে লাগান। কারণ সর্বোচ্চ যে ভালো চৌকাঠ, যেমন আপনার মেহগনি গাছের চৌকাঠ যদি 100% সার হয়, আজীবন গ্যারান্টি। তো আমি আপনাদেরকে যে কথাটা বুঝাইতে চাইছিলাম যে চিটাগাংয়ের শিলকড়ি চৌকাঠ, এটা এই চিটাগাংয়ের শিলকড়ি চৌকাঠ আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকায়। এই শিলকড়ি চৌকাঠটা আমরা পাকা 6 পাকা আড়াই কাটি, ফিনিশিংয়ে 100টা 200টা কম হতে পারে। এই পাকা 6 পাকা আড়াই চৌকাঠটা এবং ফুল সার, এই চৌকাঠগুলো 100% সার থাকবে, ডেলিভারি চার্জ সহ 6000 টাকা। আপনি সারা বাংলাদেশ থেকে যেখানেই নেন, অতএব সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা অঞ্চলে আমরা পৌঁছে দিব অনলি 6000 টাকায়। 6 আড়াই এবং ফুল 100% সার, এই চৌকাঠটা লিখিত গ্যারান্টি থাকবে, আশা করি ইনশাল্লাহ আজীবন গ্যারান্টি। তারপরে আমরা দেবো 40 বছর লিখিত গ্যারান্টি। অতএব আপনার বিল্ডিং যত বছর থাকবে চৌকাঠগুলি তত বছর থাকবে। এখন এই চৌকাঠগুলি যেভাবে ফুল সার আপনারা ক্রয় করবেন, আমি ক্রয় করতে বলছি, এইভাবে আপনি মেহগনি চৌকাঠ ক্রয় করবেন, আপনি ফুল সার ক্রয় করুন। মেহগনি চৌকাঠ আমাদের কাছে 2200 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত আছে মেহগনি চৌকাঠ, 2200 টাকা, 2500 টাকা, 3000, 4000, 4500। অতএব যদি ফিনিশিং এর পরে পাকা 6 আড়াই নেন, ওটার দাম 4500। আপনার বাজার সাইজ যেটা আমরা বলি 100% সার 4000 টাকা, নর্মাল আছে 3000, 2500 টাকা। আপনি চিটাগং সেগুন কাঠের চৌকাঠ নেবেন 7000, 8000, 12000 টাকা, ধাপে ধাপে দাম আছে। আপনি লোহা কাঠের চৌকাঠ নেবেন 5000, 6000, 7000 টাকা, যেরকম কোয়ালিটি ওই রকম দাম। সম্মানিত ভিউয়ার্স, অন্তত আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনার বিল্ডিং এ, আপনার ফ্ল্যাটে আপনি এই চৌকাঠটা মানসম্মত ভালো মানের লাগান। আপনি পাল্লা যাই লাগান, এটা কোনো আপত্তি নাই, পাল্লাটা চেঞ্জ করা যায়। আপনি যখন চৌকাঠটা লাগাবেন, চৌকাঠটা লাগানোর পরে আপনি প্লাস্টার করবেন, এরপরে আপনি রং করবেন, টাইলস লাগাবেন, এই চৌকাঠটা যদি চেঞ্জ করা লাগে আপনার অনেক কিছু ভাঙতে হবে, অনেক ক্ষতিগ্রস্ত হবেন। অথবা আপনি চৌকাঠটা আপনি প্রথমেই কোয়ালিটি সম্পূর্ণ একটা ভালো চৌকাঠ লাগান, আজীবন গ্যারান্টি। এরপরে পাল্লা আপনি যাই লাগান সমস্যা নাই। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, RS CNG পাম্পের বিপরীতে Sumaiya Door & Furniture. অতএব ঢাকা হাজারীবাগ যে বেড়িবাঁধ চার রাস্তা মোড়, পাশে RS CNG pump আছে, এই RS CNG পাম্পের বিপরীতে এটা Sumaiya Door & Furniture, Dhaka tiles market হাজারীবাগে। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা হাজারীবাগে যে টাইলস মার্কেট, এই টাইলস মার্কেটের একটু দক্ষিণ পাশে বেড়িবাঁধ চার রাস্তা মোড় হাজারীবাগ, এবং এখানেই RS CNG pump, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট। মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আলোচনা করবেন আপনি কোথায় নেবেন, সরাসরি ফোন দিয়েও কথা বলতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ আলোচনা করতে পারবেন। আমরা প্রতিটি স্থানে প্রতিটা জায়গায় আপনাদের প্রোডাক্টগুলি থানা পর্যায়ে আমাদের নিজ দায়িত্বে আমরা পৌঁছায় দিব। আপনার ঠিকানায় ভালো মতো সুন্দর মতো ফ্রেশ পৌঁছান পর্যন্ত আমাদের দায়িত্ব ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টে থাকছে লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যে কোনো প্রবলেম যে কোনো সমস্যা হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করবেন, কারণ আপনারা তাড়াহুড়া করে না বুঝে শুনে প্রোডাক্ট ক্রয় করে ঠকবেন না। প্রতারণার হাত থেকে আপনারা প্রতারণার শিকার থেকে যাতে আপনারা বেঁচে যেতে পারেন এজন্যই যাচাই বাছাই করে ক্রয় করবেন। কারণ অনলাইনে আপনার অনেক প্রতারক আছে, প্রতারক থেকে বেঁচে থাকার জন্য যেভাবে ভালো প্রোডাক্টটি আপনারা ক্রয় করতে পারেন, আপনার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করবেন, তাইলে আর ঠকবেন না। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।